আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রংপুর ডিসি অফিসের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রংপুর ডিসি অফিস এর জব সার্কুলার। রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ের শূন্য পদসমূহে জনবল নিয়োগ দেওয়া হবে। রংপুর জেলা প্রশাসকের কার্যালয় আটটি পদে মোট আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। এই চাকরিতে রংপুর জেলায় স্থায়ী বাসিন্দারা শুধুমাত্র আবেদন করতে পারবেন। চলুন দেখে নেই বিস্তারিত। আর আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জেলা প্রশাসকের কার্যালয় রংপুরের সাধারণ প্রশাসনের জন্য পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল একই। পদের পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। রংপুর সার্কিট হাউসের জন্য পদের নাম বেয়ারার, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা এসএসসি পাস, বেতন স্কেল একই। পদের নাম বাবুর্চি, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস অথবা অষ্টম শ্রেণী পাস। অন্যান্য যোগ্যতা রান্নার কাজে সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম সহকারী বাবুর্চি, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাস। অন্যান্য যোগ্যতা রান্নার কাজে সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল একই। পরিচ্ছন্নতা কর্মী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম মালি, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বেতন স্কেল একই। আবেদন শুরুর সময় আবেদন করতে পারবেন সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সাত জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ সময় ছয় আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া আবেদন করতে হলে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনপত্র পাঠাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন।